বাংলাদেশের সঙ্গে যুদ্ধ ভারতের কাছে তো কয়েকদিনের ব্যাপার নয় কয়েক মিনিটেই হয়সলা হয়ে যাবে তা আমরা বড় ভাই হিসেবে চিমটি কাটছে আঁচড় কাটছে সহ্য করছি তো বেড়া আমরা দেবই বাংলার লোককে ঠিক করতে হবে যে তারা জঙ্গিদের নিয়ে তারা বিষাক্ত সাপকে নিয়ে রাত্রি যাপন করবে না বিষাক্ত সাপকে একদম একদম খতম করে নষ্ট করে দেবে অনেক মন্দির ভেঙেছে গত তিন চার মাসে যার অসংখ্য আপনারা উদাহরণ আমরা দিতে পারি এটা ইউনুসের উস্কানি উনি যুদ্ধ লাগাতে চান কারণ উনি ইতিমধ্যে জনসমর্থন খুঁজিয়েছেন ভ্যাট চাপিয়েছেন প্রত্যেক দিন মানুষ খুন হচ্ছে বর্বরচিত ঘটনা হচ্ছে আজকেও একটা পুলিশ মহিলা কর্মীর ঝুলন্ত লাশ থানার মধ্যে পাওয়া গেছে হিন্দু স্বাভাবিকভাবে এই উনুস যুদ্ধ লাগিয়ে রাষ্ট্রপ্রেমের জিগির তুলে টিকে থাকতে চাইছে কিন্তু ভারতীয় বিএসএফ সংযমের পরিচয় দিচ্ছে কারণ বাংলাদেশের সঙ্গে যুদ্ধ ভারতের কাছে তো কয়েক দিনের ব্যাপার নয় কয়েক মিনিটেই ফয়সলা হয়ে যাবে আমরা বড় ভাই হিসেবে চিমটি কাটছে আঁচড় কাটছে সহ্য করছে তো বেড়া আমরা দেবই পাবলিক পাবলিক রাস্তায় নেমেছে কেন্দ্রীয় সরকার সাথে আছে বলেই তো কালকে হটিয়ে দিয়েছে ওদেরকে পাবলিক সাপোর্ট করছে কোচবিহারেই বলুন জলপাইগুড়িতেই বলুন মালদাতেই বলুন সর্বত্র জনগণ এগিয়ে এসছে ভারতীয় জনগণ ভারত মাতা কি জয় বলছে জয় শ্রীরাম বলছে এবং কাঁটা বেড়া দেওয়ার কাজে তারা হাত লাগে সীমান্তে শাসক দলের যারা মদত পুষ্ট চোরাকালি বেড়ে তাদের কীভাবে নিয়ন্ত্রণ করে শুনবে শাসক দলের মদত মদত পুষ্ট যে সমস্ত চোরাকার আছে তাদের কীভাবে চাইলে নিশ্চিতভাবে করা যায় সেক্ষেত্রে রাজ্য পুলিশ তার সহযোগিতা দরকার যে সহযোগিতাটা ত্রিপুরা আসাম মেঘালয় মিজোরামের সরকার করছে বিএসএফ কে বা কেন্দ্রীয় এজেন্সিকে পশ্চিমবঙ্গে সেই সহযোগিতা পাওয়া যাচ্ছে না কারণ এরা রোহিঙ্গা মুসলমান এদের জাল আধার কার্ড ভোটার লিস্টে নাম তুলছে আনসারুল বাংলার সাত শেখ তিনি দু দুবার তৃণমূলকে ভোট দিয়ে দিয়েছেন মুর্শিদাবাদে যে জঙ্গি ধরা পড়েছে তাই এখানে একটি এমন সরকার দরকার যে সরকার জঙ্গিবাদ নির্মূল করতে কেন্দ্রের সঙ্গে হাতে হাত মিলিয়ে কাজ করবে সে সুযোগ আসছে বারো চোদ্দ মাসের মধ্যে আসছে বাংলার লোককে ঠিক করতে হবে যে তারা জঙ্গিদের নিয়ে তারা বিষাক্ত সাপকে নিয়ে রাত্রি যাপন করবে না বিষাক্ত সাপকে একদম একদম খতম করে নষ্ট করে দেবে বাংলাদেশের হিন্দুদের বুদ্ধিস্টদের শরণার্থী মর্যাদা দেবে বাড়ি করে দেবে জলের ব্যবস্থা করবে কাজের ব্যবস্থা করবে তিন বেলা খাওয়ার ব্যবস্থা করবে চিকিৎসা করবে আর ওই কালকে শিয়ালদার স্টেশনে যারা ধরা পড়েছে মায়ানমার হয়ে বাংলাদেশ হয়ে এই বাংলা হয়ে যারা দিল্লি যাচ্ছিল এই অনুপ্রবেশকারী রোহিঙ্গা মুসলমানদেরকে এর বাইরে বের করতে হবে এটাই হচ্ছে একমাত্র সমাধান গোটা পৃথিবীর হিন্দুদের বাংলাদেশের হিন্দুদের পাশে দাঁড়ানো উচিত সেই কাজ আমরা আমাদের সীমাবদ্ধ ক্ষমতার মধ্যে দাঁড়িয়ে এপার থেকে করেছি আপনাদেরকেও করতে হবে এবং সবাইকে বাংলাদেশের পীড়িত নির্যাতিত বঞ্চিত আক্রান্ত তাদের কাছে আমাদের সকলে দাঁড়ানো উচিত আমরা যদি প্রকৃত হিন্দু হয়ে থাকি এবং আমরা যদি সনাতনকে বাঁচিয়ে রাখতে চাই এই লড়াইটা শুধুমাত্র হিন্দুত্বের লড়াই নয় এই লড়াইটা হিন্দুদের অস্তিত্ব রক্ষার লড়াই আমরা শুধু বাংলাদেশ কেন এপার বাংলায় আমরা কেমন আছি এপার বাংলায় আমরা হিন্দুরা বিপন্ন আপনারা জানেন যে আমি বর্তমান শাসক দলে অনেক গুরুত্বপূর্ণ জায়গায় ছিলাম প্রশাসনিক এবং দলগত ভাবে আমি তাদের তারা আমাকে তাড়াইনি আমাকে তারা ধরে রাখার চেষ্টা করেছেন শেষ দিন পর্যন্ত পয়লা ডিসেম্বর দু হাজার কুড়ি পর্যন্ত আমি ওই দলকে পরিত্যাগ করেছি তার মধ্যে অন্য কারণগুলির মধ্যে সবচেয়ে বড় কারণ যেটি ছিল সেটা হচ্ছে অ্যাপিজমেন্ট তুষ্টিকরণ শোষণের রাজনীতি বিরোধিতা করার জন্য তাই আমরা এপার বাংলার হিন্দুরাও কেউ ভালো নেই ভালো থাকতে পারি না তার কারণ রক্ষক যদি ভক্ষক হয় তখনও আমরা টিকে থাকতে পারব না আমি এপার বাংলার হিন্দুদের অবস্থা আপনারা অনেক সভা সমিতি মিডিয়া সোশ্যাল মিডিয়া নানাভাবে শুনেছেন জেনেছেন দু হাজার চব্বিশে দুর্গা পুজো থেকে শুরু করে কার্তিক পুজো এমন কোন সনাতনী ধর্মীয় আচার অনুষ্ঠান নেই যেখানে আমরা আক্রান্ত হইনি শুধু তাই নয় প্রত্যেক দিন সকালবেলা শীতের সকালে আপনি গোটা পশ্চিম বাংলায় জাগ্রত প্রতিষ্ঠিত শতাব্দী শতাব্দী প্রাচীন মন্দিরগুলো থেকে অনিমিতিক ঘটনায় পরিণত হয়েছে পশ্চিমবঙ্গে শুধু বেলডাঙাতে कार्तिक পূজকে কেন্দ্র করে একাধিক মন্দির ভাঙা হয়েছে হ্যাঁ বাংলাদেশে ছোট মন্দির ভেঙেছে এpareও অনেক মন্দির ভেঙেছে গত 3-4 মাসে যার অসংখ্য আপনারা উদাহরণ আমরা দিতে পারি